আসসালামু আলাইকুম বন্ধুরা, তো মাটি ভরার কাজ চলছে মালয়েশিয়াতে নার্সারিতে।
ওদিকে দেখাও।
তো সমস্ত কিন্তু এখানে পাম গাছের চারা যে তৈরি করা হয়, তো এই কালো প্যাকেটগুলি কিন্তু ওই চারা গাছগুলি বসবে। তো এখানে অনেক লোক কিন্তু সব মাটি ভরার কাজ চলছে। তো দেখেন সমস্ত কিন্তু চারা গাছ এখানে তৈরি করা হয়। তো ক পয়সা দেয় ভাই একদিনে? ক প্যাকেট ভরো?
40 পয়সা দেয় ভাই, 40 পয়সা।
আর ক প্যাকেট ভরো একদিনে?
কি করুন যায় 100-150।
বাপরে, বিকেলে?
বিকেলে।
তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সকলেই বন্ধুরা পেজটি ফলো করে দিয়ে সাথে থাকবেন। করো তুমি করো, আমি
করছি আছে কয়েক, তুমি করো, দুজনে কারো লাগাই দিই।
আর দুজনের ভিডিও হয়েছে একসাথে, আমাদের দুটো বন্ধুই একসাথে মাটি ভরছে। তা খুবই ভালো সিস্টেম একটি। তো একদিনে 150 প্যাকেট ভরতে পারে বিকেলে। এটা খুবই সৌন্দর্য কায়দা মালয়েশিয়াতে নার্সারিতে একটা মাটি ভরার যে কাজ, সেই কাজটা এখানে চলছে এখন বর্তমান। তো অনেক ভাইরা এখানে কিন্তু সবাই মাটি ভরছে, সবাই কিন্তু আছে, নাশাতেও কিন্তু আছে। যে পাম গাছের চারাটা তৈরি করা হয়,
এই সেদিন তুই ভিডিও শেষ হবে, আমি ভিডিও করি।
তো কীভাবে যে প্যাকেট ঢালা হয় দেখেন।
আমি মনে হচ্ছিলাম যে ও শেষ করবো, তাও আমি করবো।
আমার পাম বাগানে আমি ফল কাটার কাজ করি, তো ভাইয়ের এখন মাটি ভরার কাজ করছে এখন নার্সারিতে।
দেখো আধা ঘন্টা আর ও কাটবো যা, ও করতেই আছে, কাটবো।
তো সকলেই ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দেবেন, আর পেজটা ফলো করে দিয়ে সাথে থাকবেন।